মিকিকে দেখি, মিকি, আমি কি মিকি সোনা, মিকি সোনা, ওলে বাবা রে, বাবুকে নিয়ে ওইখানে ছিলা? মিকি সোনা, ও মিকি সোনা, তোমার ঘর খুলে দেওয়া হয়েছে? উলি বাবালি, দুধু খায়, দুধু খায়, বাচ্চা দুধু খায়। ও ও শোনো, এই যে একটা বাবু, এই যে একটা বাবু, মুখি সোনা, তোমার বাবুগুলো তো সুন্দর। মুখি শোনো, খাবা? হ্যাঁ, তোমার বাবুগুলো তো সুন্দর। হ্যাঁ, দুধু খাচ্ছে, দুধু। ওই সময় কি শোনো, দেখি তোমার বাবুগুলোকে দেখি, দৌড়ি তোমার বাবুগুলোকে, দৌড়ি দৌড়ি দৌড়ি, আদর করি তোমার বাবুগুলোকে, আদর করি। চো না, চো না, চো না, এটা বাদু চোনা, এটা বাদু চোনা, এটা বাবু চোনা, ওলি বাবা, বাবু চোনা, বাবু চোনা, দেখি বাবু চোনা কোথায় রে, দেখে দেখে একটা দেখি, একটা দেখি, ওলি বাবা, এটা বাবু চোনা, এটা বাবু চোনা, এটা কি রে, এটা বাবু সোনা। এ সুন্দর কালার তো তোমার বাবু সোনার। ও বাবা, এই যে আরো দুটো কত সুন্দর তোমার বাবু সোনা, এটা তোমার বাবু সোনা। এটা তো, ও না, নিবো না, নিবো না, নিবো না, নিবো না। তোমার বাবু সোনাকে তুমি আদর করো, নাও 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 নাও। ওলি বাবা, ওলি বাবা, কি আদর করি রে, কি সুন্দর করে আদর করে, কি কত সুন্দর করে আদর করে, দেখছেন? ওই যে মুখে নিয়ে, এই ভাই, না, না, ও গায়ের কাছে টান দিয়ে নিতেছে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, না না না, তোমার বাবু সোনাকে আমরা নিব না তো, থাক থাক থাক, তোমার রাখো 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 রাখো, শোনো, তোমার বাবু সোনাকে তুমি রাখো, মারিও না, ছাড়ো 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 ছাড়ো। এই এই যে কামড় দিতেছে, ওটাকে কামড় দিতেছে, ছাড়ো। হ্যাঁ, তোমার বাবু সোনা এগুলো, এই যে, হ্যাঁ, ওই যে ডাকতেছে খাওয়ার জন্য। হ্যাঁ, যাও খাই আসো তুমি, যাও। এই দেখো একটা একটা তো বাবু সোনা, এই তো বাবু সোনা। হ্যাঁ, এই যে বাবু সোনাকে মারতে হয় না, আদর করো, আদর করো। এই যে তিন ভাই, এলি বাবা, এটা তোমার বাবু, আমি নিব না তো, তোমার বাবুকে আমি নিব না তো, তোমার বাবুকে আমি নিব না, তোমার বাবুকে তুমি নাও, তোমার বাবুকে তুমি আদর করো। হ্যাঁ, এই যে বাবু সোনারা তিনজন, তোমার বাবু সোনাকে তুমি আদর করো।
আমি তোমার বাবু সোনাদের নিতে আসি নাই। বাবু সোনা, বাবু সোনা, ওরা আদর করলে আবার হিংসা করবে না তো? হ্যাঁ, তোমার কি কষ্ট লাগতেছে সোনা? তোমার কষ্ট লাগে বাচ্চাগুলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো মিকি সোনাকে খাইতে দিয়ে এখন চলে আসলাম একটু বাগানে। বাগানে এসে অনেক দিন ধরে আসি না, দেখি যে কাক খেয়ে ফেলছে পেয়ারা। পেয়ারার ভিতরে কিন্তু একদম লাল, খুব এগুলিকে সৌদি পেয়ারা বলে না, লাল লাল পেয়ারা, ভিতরে ঘ্রাণ খুব সুন্দর, নিচে কাক খেয়ে ফেলছে। ছোটোবেলায় করতাম কি, এই কাক খেয়ে ফেললে ওটা কেটে ফেলে দিয়ে আবার খেয়ে ফেলতাম, তাই না? ছোটোবেলায় আমরা গাছের নিচে এসে কত কি কুড়িয়েছি জঙ্গলে জঙ্গলে। কচু গাছটা অনেক দিন ধরে বিশাল বড় হয়ে গেছে, কাটার সুযোগ পাচ্ছে না। কচু গাছটা কাটতে হবে, কেটে তারপরে কচুর, আগে তো মান কচু খেতাম না, ভয় পেতাম, এখন দেখি মান কচু সবাই খায়। দেখা যাক কেটে খেলে কেমন লাগবে দেখি। আর বিশাল বড় একটা হয়েছে। মিকি সোনার কাছ থেকে চলে আসলাম, ছোট্ট একটা ভিডিও আপনাদের দিলাম, আশা করছি ভালো লাগবে। আসলে ওর বাবু হওয়ার পর থেকে ওর কাছে যেতে ইচ্ছা করে। এই তো নাস্তা বানানোর পর তারপরে ওর কাছে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও।